অলস বেকারদের জন্য আজ নিয়ে এসেছি সুখবর।
JTV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। আমাদের দেশে যে সকল অলস বেকার রয়েছেন, তাদের জন্য একটি নতুন কর্মসংস্থান। এই কর্মটি করে প্রতি মাসে 40-50 হাজার টাকা আয় করতে পারবেন। এই কর্মটি আপনাদেরকে বলছি, এটি হচ্ছে কুচিয়া ধরে বিক্রি করা। যেমন এই যে এই লোকে কিন্তু এটার মধ্যে কুচিয়া ধরে তারপরে বিক্রি করে। আমি সম্পূর্ণ ভিডিওটুকু আপনাদের দেখাচ্ছি।
আমার বাড়ি মেছাড়া, আমার নাম হচ্ছে নয়ন রাজভর। আমি কুচ্চা মারি, কুচ্চা মারিয়া প্রতিদিন 3000, 4000 টাকা কাম করি।
আচ্ছা, প্রতিদিন কি এরকম ইনকাম করা যায়?
প্রতিদিনই।
কুচ্চাটা আপনি দেন কোথায়?
নান্দাইল চৌরাস্তা।
তারপরে তারা কোথায় দেয়?
তারা ঢাকা।
প্রতিদিন কয় কেজি কুচ্চা ধরতে পারেন?
এই 7 কেজি, 8 কেজি, 6 কেজি।
এই কতদিন যাবত করতেছেন আপনি?
এটা মনে হয় যে 20-22 বছর ধরিয়া।
এই ছোট কুচ্চা, বড় কুচ্চা আর এরকম কি ভাগ আছে দরদাম?
না, না, এখন ভাগ নাই, এখন একই রেট।
সব এক রেট?
এক রেট।
প্রতি কেজি কত বলছেন?
300, 400, 500।
কুচা ধরার যে মুসনা রয়েছে, এটি দিয়ে কিভাবে ধরে তা সরাসরি দেখুন।
এটা না এন্দে ডুহে, এন্দে করলে বাড়ানো লাগে।
আচ্ছা, যে দিক দিয়ে ঢুকান, এর ভিতরে খাবার কি দেন?
হ্যাঁ। খাবার জির।
জির আর কি?
এই জায়গাতেই।
আর অন্য কিছু না?
না, অন্য কিছু না।
এক একটার মধ্যে কয়টা, এই যে আপনার কয়, এটার নাম কি?
এটা বাইর, উন্যা।
এটা হলো বাইর।
হ্যাঁ, নতুন বাইর।
এটা হলো এই সাইড।
হ্যাঁ।
আর ওই সাইডটা দেখি।
ওই সাইডে।
ওই সাইডে আবার একটা হারুন নেট সিস্টেম আছে, দিতে প্রবেশ করলে বাইর হইতে পারে না।
ফারনের মতন আছে।
এই তো। এইটা আপনার মোট কয়টা আছে?
এটা 100।
100?
হ্যাঁ।
এই 100 কি আপনি প্রতিদিন করেন?
প্রতিদিনই পাতি।
আচ্ছা, প্রতিদিন পাতলে 100-র মধ্যে কয়টার মধ্যে পাওয়া যায়?
এই 80টা, 70টা।
80টা কুচ্চা কয় কেজি হয়?
80টা কুচ্চা না 10 কেজি হয়ে যায়, 12 কেজি হয়ে যায়, 9 কেজি হয়।
যদি 10 কেজি হয় তাহলে দাম হইতাছে কত?
3000, 4000।
4000। মাসে কত হইতাছে?
মাসে তো টাকা অনেক।
1,20,000।
গারো সম্প্রদায়ের মধ্যে এই কুচিয়ার বিশাল চাহিদা রয়েছে। তাছাড়াও বিদেশেও রয়েছে এই কুচিয়ার ব্যাপক চাহিদা। বাংলাদেশে কুচিয়ার চাষ করা না হলেও বিদেশে এই কুচিয়া চাষ করা হয়। কুচিয়া খাওয়া নিয়ে ধর্মীয়ভাবে অনেক মতবাদ রয়েছে, যে কারণে অনেক মুসলমানরা এই কুচিয়া খায় না। আপনি যদি প্রকৃতপক্ষে একদম অলস এবং বেকার হয়ে থাকেন, বিশেষ করে অলস মানুষ হতে হবে, তাহলে আপনার জন্য এই কুচিয়া মাছ ধরা এবং বিক্রি করা হবে একটি উত্তম পেশা। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন।